তো হ্যাঁ, তাহলে ঠিক আছে। হরে কৃষ্ণ। দেখো আমার মা ভালোবাসা পেয়ে কেঁদে ফেলেছে আজকে। দিদি, তোমরা কোথা থেকে এসছো আরেকবার বলো?
সোনারপুর থেকে। হ্যাঁ, সোনারপুর চক্রবর্তী বিলাস যোগা সেন্টার থেকে।
সোনারপুর থেকে। আচ্ছা, যোগা সেন্টার মানে পতঞ্জলি।
রূপশ্রী চক্রবর্তী, পতঞ্জলি।
আচ্ছা, পতঞ্জলি। আজকে দেখুন এই মা আজকে আনন্দে কাঁদছে, সে ভাবছে আমি আবার ভালোবাসার লোক পেয়ে গেছি।
ভালো থাকবে, আমরা আসবো, আসবো, আমরা
কে বলে এরা একা? এই রীতা দাসীর সেবাশ্রম, রীতা দাসীর সেবাশ্রমে বৃদ্ধাশ্রম যে লজ্জা, সেটা প্রমাণ করার জন্য রীতা দাসী সেবাশ্রম করেছে।
তোমরা আসবে, আমরা আসবো, আসবে তোমরা।
বাবা মা পূজনীয়, এটা বার্তা দিতে চাইছে রীতা দাসী। বৃদ্ধাশ্রম ভারতবর্ষে নয়, ভারতবর্ষের লজ্জা, সমাজের লজ্জা। তাই আবার এই পতঞ্জলি দিদিরা এসে বুঝিয়ে দিল যে মা বাবা অসহায় হয় না। তাই এই মাদের জড়িয়ে ধরে তারা কাঁদছে, আমার মায়েরাও কাঁদছে। দেখুন, তারা বোঝাতে চাইছে যে আমরা কিন্তু সবাই আছি, আমরা সবাই সমাজের প্রতি দায়বদ্ধ আছি, তোমরা একা নও। আত্মার মিলনেই আত্মীয়, তোমার আপনজন পর হয়েছে সে কথা ভুলে যাও, আমরা তোমার আপনজন হয়েছি, আত্মার মিলন করেছি। তাই আজকে অশ্রু জলে আমার মা কাঁদছে, তিনি কিন্তু তার চোখের জল ধরে রাখতে পারলেন না। এ থেকে প্রমাণ হয় যে সত্যি এই দিদিরা সমাজের প্রতি দায়বদ্ধ আছে। আগেও শুনলেন দিদি বলল যে আমরা অনেক ভালো আছি, আমরা যদি সামান্য বছরে একদিন ভাবি এই মায়েদের কথা, মায়েদের পাশে দাঁড়াই, তাহলে এই মায়েরা কিন্তু বাকি জীবনটুকু খুব আনন্দে কাটাতে পারে। হরে কৃষ্ণ। রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার 9836769125। যদি কোনো সহৃদয় ব্যক্তি মনে করেন যে আমরাও এই সেবা কার্যে অংশগ্রহণ করব, তাহলে রীতা দাসীর সাহায্যের হাত বাড়াবার জন্য এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে যে দিদিরা এসেছে এ সম্পূর্ণ মানে আমার দিদি, এই যে অপর্ণা দি, ইনি কিন্তু ছাড়ছে না। রীতা যখন বলেছে দিদি আমি একা, কথা দিয়েছিল আমি তোমার সাথে আছি, সেইভাবে কিন্তু দিদি দিদির কথা রাখছে। যাকে সেই ভাই নিতাইয়ের মতো গৌর বলেছে না নিতাইকে, যাকে যাকে পাবে তাকে ধরো, তুমি নাম প্রচার দাও। তা দিদি যাকে দেখে তাকে বলে যে রীতার আশ্রমে চলো। হরে কৃষ্ণ। নিতাই চাঁদ কি।